সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
সাম্প্রতিক সময়ে দেশের একজন তরুণ আলেম এনামুল হাসান ফারুকী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন। তিনি মরণব্যাধি ক্যান্সারের চতুর্থ পর্যায়ে ভুগছেন এবং চিকিৎসার অভাবে তার জীবন সংকটাপন্ন। মাত্র ত্রিশ বছর বয়সী এই আলেম তার জীবন বাঁচাতে সমাজের বিত্তবান এবং সাধারণ মানুষের কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন। ফারুকী বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল এবং ভারতের সিএমসি হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, কিন্তু তার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন আরও অনেক টাকা। চীনের ওয়াংজু মডার্ন হাসপাতালে তার অপারেশনের জন্য প্রায় আশি লাখ টাকা খরচ হবে। হাসপাতাল খরচ, খাওয়া দাওয়া এবং অন্যান্য খরচ মিলিয়ে তার প্রায় এক কোটি টাকার প্রয়োজন। এই বিপুল পরিমাণ অর্থ তার পরিবারের পক্ষে যোগান দেওয়া সম্ভব নয়। ফারুকী জানান, হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীর একান্ত সচিব হিসেবে কাজ করার সময় তিনি হামলা ও মামলার শিকার হয়েছিলেন। সে সময় তাকে চব্বিশ দিন রিমান্ডে রাখা হয়েছিল। তার মতে, রিমান্ডে যে নির্মম নির্যাতন করা হয়েছিল তার কারণেই তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। তার এই বক্তব্যটি দেশের রাজনৈতিক এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। তার এই দুঃসময়ে তিনি সমাজের বিত্তবানদের কাছে চিকিৎসার জন্য এগিয়ে আসার জন্য আকুতি জানিয়েছেন, যেন তিনি এই মরণ ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন এবং আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। তার এই আবেদনটি একটি মানবিক আবেদন, যা সমাজের সকলের কাছে পৌঁছানো উচিত। ফারুকীর এই সংগ্রামী জীবন আমাদের মনে করিয়ে দেয় যে মানবতা এবং সহানুভূতি এখনও আমাদের সমাজে বেঁচে আছে। এটি আমাদের সকলকে একত্রিত হওয়ার এবং একজন বিপন্ন মানুষকে সাহায্য করার জন্য উৎসাহিত করে। ফারুকীর জীবন বাঁচানো কেবল তার একার লড়াই নয়, এটি আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।